আমাদের সিম্বল হচ্ছে টাইগার, এই জন্য আমরা আ করি, প্রতিপক্ষকে ঝাঁপাইয়া পড়ি। ইলিশ মাছ হলে ভালো হইতো, শুয়ে থাকতি নরম। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমাদের দলের সিম্বলটা টাইগার কেন? এই প্রশ্নটা আমি এর আগেও রেখেছি। আমাদের জাতীয় মাছ ইলিশ আছে, আমাদের জাতীয় ফুল শাপলা আছে, এগুলো হলো না কেন? অনেকে হয়তো বলবেন ভাই টাইগার নয় বিড়াল দেন। এটা আসলে আমি মানে জিদের বশে করছি না তো, যার কারণে আমি একটু সিরিয়াস মোডে আছি। যে আমার কাছে জিনিসটা মনে হচ্ছিল আর কি, যে আমরা আসলে টাইগার কেন বলে। আমাদের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যার কারণে টাইগার সিম্বলটা আমরা ইউজ করি। আমরা বলি যে আমরা টাইগার টাইগার টাইগার। আসলে টাইগার তো একটা পশু, হ্যাঁ? আমার কাছে মনে হয় যে টাইগার না হয়ে আমাদের সিম্বলটা দেওয়া উচিত ছিল শাপলা কিংবা ইলিশ। ইলিশ মাছ, রূপালী ইলিশ সুস্বাদু, বিভিন্ন দেশে আমরা রপ্তানি করতে পারি। তারপরে শাপলা একেবারে সহজলভ্য, একেবারে যে কোনো ডোবায়, বিলে, খালে বিলে হয়ে থাকে, আমরা পাই, সুন্দর, দেখতেও সুন্দর আসলে। তো এটা না কেন? এটা আমার একটা প্রশ্ন, জাস্ট আমার মানে ভাবনা থেকে এই প্রশ্নটা করা। টাইগার যে হিংস্র হয় সেটার জন্যই বোঝায়, বাট আমরা মাঠে আজকে এই হিংস্র ভাবটা দেখলাম, বাট কাউকে শিকার করতে দেখলাম না। মাঠে কিন্তু প্রতিটা প্লেয়ারের মনোভাব এমন ছিল, এমন হিংস্র ছিল, যাব আর জাস্ট উড়িয়ে দেব। মনে হচ্ছে যে রান আমাদের 200 করতে হবে, টার্গেট আমাদেরকে 200 রানের দিছে। না হয় এইভাবে হতচ্ছাড়া ব্যাটিং আমি লাস্ট কবে দেখছি আমার মনে নেই। মানে আউট হইতে পারেন আপনি, আপনি 124 রানে অল আউট হইতে পারেন, এর নিচেই অল আউট হইতে পারেন, এটা স্বাভাবিক। ক্রিকেট ম্যাচ ভাই, এত কারণ খুঁজে লাভ নেই। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, আপনি 124 রানে অল আউট হইতে পারেন, এর চেয়ে নিচে 60-70 রানে অল আউট হইতে পারেন। কিন্তু আউট হওয়ার যে ধরন, বাংলাদেশের ব্যাটসম্যানরা যে অস্থিরতা দেখিয়েছে মাঠে, পেটে কৃমি না হইলে বা অনেক বেশি বাথরুম না চাপলে এইভাবে আসলে তাড়াহুড়া করার কিছু ছিল না, কিছু নাই। ওই যে টাইগার, আমরা হিংস্র একটা মনোভাব, বনের রাজা, আমরা ধরবো, শুধু ধরবো আর খাবো, ধরবো আর খাবো, সেই মনোভাবটা আমরা দেখাতে চেয়েছিলাম আমার কাছে মনে হচ্ছে। আসলে এই কারণে বললাম যে আমরা টাইগার না হয়ে আমরা যদি ইলিশ মাছের সিম্বল থাকতো, তাহলে গ্যালারিতেও যারা বিভিন্ন ধরনের টাইগার এঁকে মুখে এরকম এরকম এঁকে গায়ে ডোরা কাটা ডোরা কাটা জামা কাপড় পরে যায় এবং লাফায়, চার ছক্কা মারলে হু করে, ওই যে বাংলাদেশের কি জানি টাইগার শোয়েব, টাইগার রবি, এর একটা চার মারলে কি করে জানেন? হিংস্র ভাব। তো আমরা যদি ইলিশ মাছ হই, মনে করেন মাছের লেজটা যেমন এরকম থাকে না, এই সাইডে এমনি থাকে না লেজগুলা, আমরা যেটা কাটা ফালাই দিই খাই না, তো ওরা কি করবে, শুয়ে পা গুলা দুই সাইডে দুইটা দিয়ে থাকবে। যেহেতু আমরা ইলিশ মাছ, একটা চার মারবে সাথে সাথে শুয়ে যাবে, শুয়ে দুইটা চাট দিবে, এরকম নাড়া দিবে, নাড়া দিয়ে পা গুলা দুই পাশে এভাবে ছড়াই দিবে লেজটা। এটা হতে পারে। অল্টারনেটিভ যদি আমরা শাপলা হই, আমরা যখনই 4-6 মারবো তখনই আমরা এইভাবে ফুটবো, এইভাবে হাত দিয়ে এইভাবে দেখাবো, এরকম এরকম আমরা ফুটে গেছি শাপলা। এটা হলে কি হয়, সামঞ্জস্যতা থাকে। এমনি তো কষ্ট তো অনেক, টাইগার টাইগার সাইজা যায় যে অনেক কষ্ট। তো হিংস্রতা দেখাতে গিয়ে আমাদের শিকারে, আমাদের ঝুলিতে কোনো শিকার নেই। একটা বিড়ালও মারতে পারিনি আমরা, একটা বিড়ালও মারতে পারিনি। বানর তো অনেক দূরের কথা, বানর যে খেলা দেখায়। তো আমার কাছে মনে হয় যে এইটাই, যে আমরা মাঠে যাব, জাস্ট দেখিয়ে দেব, এছাড়া কিছু না। কমেন্ট্রি বক্সে সুনীল গাভাস্কার একটা কথা বলছিল, অনেক ইম্পর্টেন্ট একটা কথা, যে সবাই এখানে নায়ক হতে চাচ্ছে, সবাই এখানে নায়ক হতে যাচ্ছে, যাবে জাস্ট 4-6 মেরে ম্যাচ বের করে ফেলবে। ক্রিকেট খেলাটা এমন না, এটা আপনার ক্যালকুলেটিভ ওয়েতে ভাবতে হবে যে রানটা কত আমার, আমি কত রান করতে হবে জিততে হলে, ওভার প্রতি কত পড়ে, কতটা রিস্ক আমি নিব, কোন বলটা যখন আমি 100% শিওর হব চার মারবো, কোন বলটা আমি 100% শিওর হব ছক্কা মারার জন্য, আবার কোন বলটা আমি 70% কনফার্ম হয়ে মেরে দেব যেহেতু আমার রানের দরকার। সেটা ডিপেন্ড করবে টোটাল আপনি কত রান চেস করতে যাচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করবে আপনার ব্যাটিং স্টাইলটা, ব্যাটিং ধরনটা কি হওয়া উচিত। তো বাংলাদেশের তো 135 রান, 136 টার্গেট ছিল, তাই না? তো এমন করার কোনো কারণ একটাই আমি খুঁজে পাই যে হয়তো ওরা অনেক হিংস্র হইতে গেছে, যেহেতু আমাদের সিম্বল টাইগার, আমরা টাইগারের মতো আ করে নিয়ে পড়বো এটা। আর না হয় আমাদের সবার পেটে কৃমি, গুড়া কৃমি, নিম্নচাপ দেখা দিছে, মানে বাথরুম পাইছে, নিম্নচাপে মনে করেন যে দেখা দিলে পা গুটায় একবার, চিপায় একবার না। জাকির আলী অনেক দেখেন, একবার বসে, একবার চুল নাড়া দেয়, একবার এমন করে, একবার এমন করে। আরে বেটা তুই ক্যাপ্টেন, তুই যাওয়ার আগে বলে যাস তুই চ্যাম্পিয়ন হতে যাইতেছস, তুই আজকে ক্যাপ্টেন, তুই এই পর্যন্ত এশিয়া কাপে 58 বল, 58টা বল তুই খেলছস, একটা ছক্কা মারতে পারস নাই। তুই 58টা বল খেলছস, তুই স্লগ ওভারের প্লেয়ার, তুই মিডল অর্ডারের প্লেয়ার, তুই একটা ছক্কা হাঁকাতে পারস নাই। এটা দিয়ে কি প্রমাণ হয় জানোস? এটা দিয়ে প্রমাণ হয় অহংকার করতে নাই। অহংকার ঢুকে গেছে তোর মনে যে আমি উড়াই দিব, এটা করব, ওইটা করব, চুল নাড়া দেশ একবার, বসস একবার, এটা করস একবার, ওইটা করস। সাইম আইয়ুবের ওই বল তুই একবার অফ স্টাম্পে যাস, একবার লেগ স্টাম্পে যাস, হ্যাঁ দিছে লুজ ডেলিভারি, তুই তুলে দিছিস উপরে। এতদিন পরে দলে জায়গা পাইলো সোহান, তার তো কৃমি আর কৃমি রে ভাই। আমার তো মনে হয় অন্য ব্যাটসম্যানের যদি পেটে কৃমি থাকে, তার শরীরের সব জায়গায় কৃমি, বুকে থেকে শুরু করে তলপেট পর্যন্ত কৃমি। না হয় সে প্রথম বলে যেভাবে ঘুরাইছে, তুই আউটসাইড হয়ে তুই ছক্কা মারলি, তুই চিন্তা করা দরকার ছিল যে আর বাইচে তো গেছি, একটা লাইফ তো পাইছি, এটা কাজে লাগাই। কাজে না লাগাই তুই একবার রিভার্স সুইপ করস, একবার এইদিকে যাস, একবার ওইদিকে যাস, একবার প্যান্ট ঠিক করস, কি যে শুরু করে দিল ম্যাজিক। শামীম হোসেন পাটোয়ারি 25টা বল খেলছে, 30 রান করছে। 25টা বল খেলার পরে এই বল তো কোকাবরা বল তো, এই বল ফুটবল দেখার কথা। আমি তো মনে করছি বল নিয়ে তুই গোল বের খোঁজাস যে আসেন গোল করি, ফুটবল খেলি। তুই কি করলি? শাহিন শাহ আফ্রিদির একটা লুজ ডেলিভারিতে তুই ওইভাবে উল্টাইয়া আইসা রিভার্স সুইপ করতে গেছিস, তুই হাতে তুলে দিছিস স্লো বল। এতটা বল খেলার পরে তাওহিদ হৃদয়, কি দরকার ছিল? এর আগের বলে তুই রান আউট থেকে বাঁচলি, দেখে খেল, এটা কি খেলছস? তুলে দিছিস আকাশে, ছক্কা মারতে হইব তোর। ইমন কি শট খেললি, আউট হয়ে গেছে এই জন্য বলছি না, এদের খেলার ধরন ভাই একেবারে মানে যা ইচ্ছে তাই, যা ইচ্ছে তাই। কার কথা বলবো, কার কথা বলবো? একেবারে প্রতিটা প্লেয়ার, প্রতিটা প্লেয়ার এমন ভাবে খেলছে। মেহেদি কবে অলরাউন্ডার, চারে নামানো হয় তারে কেন? কোনো কারণ নাই, এগুলার কোনো জবাব নাই। ট্যালেন্টাররা যারা প্রপার বলার তারা ট্রাই করছে, যতটুকু রান করছে, আদারওয়াইজ কেউ রান করতে পারেনি। ওই যে একটাই হিংস্র আমরা, এটা কোনো খেলাই না, এটা কোনো মানে মানসিক যদি বিবেক বুদ্ধি থাকতো কোনো প্লেয়ারের, এটা এমন করতে পারে না মাঠে নেমে। যারা দর্শক গেছে তাদের প্রতি দায়বদ্ধতা নাই, দেশের প্রতি দায়বদ্ধতা, মায়া মমতা তোদের নাই। তোরা মাঠে নামছস, আউলা ঝাউলা যা ইচ্ছা তাই করছস, যা ইচ্ছে তাই। এইভাবে হয় না। আসলে তোদের যোগ্যতা নাই, তোরা যতটুকু গেছস এতটুকুই ঠিক আছে, তোরা ফাইনালে যাওয়ার মতো যোগ্যতা তোদের নাই।